আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আপনাদের মাঝে। আর অবশ্যই সবাইকে কেকের শুভেচ্ছা দেই। দেখেন কেক বানাইছি, কালকে বলছিলাম না কেক বানাবো, তো এই দেখেন আমি তো অত ভালো পারি না, তারপর চেষ্টা করছি ভালো করার। তো দেখেন কেকটা একটু কেমন হয়েছে। আর সামনে নিয়ে আসো একটু, কেকটা দেখা যেতেছে দূরত্বে। আচ্ছা, তো দর্শক এখন আমি তো মানে যাব আমার বোনের বাসায়। আজকে আর রান্না বাড়া দেখাবো না, আজকে আমার বোনের বাসায় যাব, তো সেটাই দেখাবো, দেখতে থাকেন। আমরা আমার বোনের বাসায় আমরা সব বোনেরা মিলে আনন্দ করব, তো সাথে থাকেন দর্শক। কেক প্যাকেট করা রেডি, এখন বোরখা পরবো। রেডি হয়ে গেলাম দর্শক, তো চলেন যাই, আসেন। উঠে পড়লাম নৌকায়, রিক্সা লাগে প্রথমে, তারপর নৌকা, তারপর আবার রিক্সা লাগবো। সাইদ, কেমন লাগতেছে?
ভালোই।
অনেকদিন পর আন্টির বাসায় যাইবা না? ভাই, তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার ভালোই লাগতেছে।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন মাহিদকে, এই যে মাহিদ, তোমার কিসে ভাল লাগে বেশি, মানে রিক্সাতে নাকি নৌকাতে?
রিক্সাটা কি ভালো লাগে বেশি।
তোমার রিক্সাতে? আমার নৌকাতে বেশি ভালো লাগে রিক্সার চেয়ে। তোমার নৌকাতে? ও তো ঠিক আছে, আমরা এই যে পাড়ে এসে পড়ছি, এই যে এখন নামবো। এই যে নৌকা থেকে নেমে পড়লাম, এখন আবার রিক্সা নিতে হইব। আমার বোনের বাসায় চলে আসলাম। দর্শক কি বলবো, পাঁচতলা আমার বোনের ফ্ল্যাট, পাঁচতলা উঠতে উঠতে আমার জান শেষ। মাত্র কয়তলা আসলাম? চারতলা আসলাম না? তো চলেন আমার বোনের ঘরে। এটা মাত্র চারতলা, এটা চারতলা, এখন একতলা বাকি। এসে পড়লাম আমার বোনের ঘরে। সিঁড়িটা উঠতে উঠতে আসলে আমি হাঁপায় গেছিলাম, আইসা এই যে একটু বসলাম। আর এই দেখেন আমার বোনের ছেলে, বলছিলাম না আপনাদের, হীরাক টুকরা যেটা ছেলে আমার বোনের, এই যে এটা মানে মেজো ছেলে, এটা ছোট ছেলে, আর একটা ছেলে আছে বড়, মানে দুটাই মাদ্রাসায় পড়ে। তোমরা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনাদের সালাম দিল। তোমার ভালো আছো বাবা? তো আজকে আমি ওদের দেখতে আসলাম। ওদের আমি প্রায় 1 বছর ধরে দেখি না, যখন ওরা আসে তখন তো আমার আসা হয় না, তো তাই যেহেতু ওরা আছে তাই আমি একটু দেখতে আসলাম ওদের। তো ঠিক আছে, সাথে থাকেন। আমার বোনের ঘরে সারাদিন কি করব না করব থাকেন সাথে, দেখাবো। আমার বোনের ছেলেরা বলতাছে যে আন্টি তোমার মোবাইলে আমরা একটা সূরা বলি, তোমার দর্শকদের শোনাবো। তা শুনেন, আমার বোনের ছেলে একটু কোরআনের আয়াত পড়বে। বলো তোমরা, কে বলবো, কোন ভাই বলবা? আচ্ছা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। ভাত খাবো দুপুরের। তো দেখেন আমার বোন কত কিছু আয়োজন করছে, মানে পোলাও পোলাও না, আমি না করছি যে পোলাও রান্না করো না, আজকে আমি পোলাও খাবো না, তাই ভাত মাছ যাই আয়োজন করছে একটু দেখাই, এদিকে আনো তো। দেখেন এই যে আমার বোন পোয়া মাছ রান্না করছে আমার জন্য। এটা বোন, এটা কি লাল পোয়া?
আসলে আমি তো লাল পোয়া অনেকদিন ধরে খাই না, আমার বোনরে বলছিলাম, ওই দেখেন আইনা আমার জন্য রান্না করছে। তারপরে এখানে টমেটো চাটনি, ডিম ভুনা, গরুর মাংস, <laughs> সাইডের জন্য গরুর মাংস।
আমার জন্য,
এটা কি ভর্তা? মানে ভর্তা কি কি কও?
ভর্তা আছে আপনার চেপা শুটকি, ধনিয়া পাতা আর মিষ্টি কুমড়া ছিলকা
ও আচ্ছা, তো ভর্তা আছে তিন রকমের, তারপরে বেগুন ভাজা আছে, পাতলা ডাল আছে, এখানে কি মাহিদ সালাদ।
সালাদ।
আচ্ছা, এত কিছু করছো কে? আমি শুধু বলছিলাম তুমি আমার জন্য পোয়া মাছ রান্না করবা, কেলে এটা তো আমার খাওয়া হয় না। দেখেনি তো আপনারা আমাদের বাজার, মানে আপনাদের ভাইয়া আমার জন্য আনেন আর কি, তো আমি পছন্দ করি। আর গরুর মাংস রান্না করছে, আমার ছেলেরা তো মাছ দেওয়া ভাত খেতে পারবো না। আর দেখেন আমার বোনের এটা বড় ছেলে, আর ওই দুইটা ছোট ছেলে আর কি। তো এখন খাওয়া দাওয়া করি। আর আমার আর একটা বোনও আছে, ওই আমার মার বাসায় গেছে, ওই আসবো পরে। এখন আমরা বলতেছে যে আপনাদের খাওয়ান দেই, ওই আসুক, ওরে আবার পরে দিব। তো খাওয়া দাওয়া স্টার্ট করি। আমার ছেলে আমার ভাইগনা খেতে বসে পড়ছে, এই তো আমার বোন বেড়ে দিচ্ছে, আসতে চাইতেছে না ক্যামেরা, আমাকে একটু আসো। আচ্ছা, এই যে বোনে তোমার দেখা গেছে, একটু হাই দাও।
হাই।
ও আমার ছোট, বুঝছেন, আমার চেয়ে বোনে 1.5 বছরের ছোট, 2 বছরের ছোট, আমার চেয়ে 2 বছরের ছোট আমার এই বোন।
2 বছর।
এই যে এই সাইদ, ওমা বাবা, আন্টির হাতে রান্না এত মজা, খালি লোকমাই দিতেছো। সাইদ আগে ডিম নিছে, হানিফ আগে কিনিছো, আর ভর্তা দেওয়া খাওয়া শেষ হয়েছে না, এখন
ই কই গেল হানিফ? চামচ
আমার কিছু দেয় নাই।
বেগুন ভাজা, এত কিছু করছে, কোনটা থেকে কোনটা খাইবো আগে। আর এই যে মাহিদ,
চামচ দুইটা বার করছিলাম, মানে ভর্তা দেয়
আমার হিরো সালমান খান।
না, চামচ দুইটা কই গেল?
ঠিক আছে, খাওয়া দাওয়া করি আমরা।
ও ওই যে ওই যে সালাদ।
আমরা অনেকদিন পরে দুই বোন একসাথে খেতে বসছি। আসলে আমার একটা বোন আসার কথা, এখন আসতেছে না, ওই এখন মার ঘরে, ওইও আসবো একটু পরে আসবো। তো বললো যে আপনারা খাওয়া শুরু করেন, উনি আসতেছে। তো আমার এত তরকারি দিয়ে রাখছে, আমি মনে করেন খাই পারতেছি না, শেষ করে পারতেছি না। আর আজকে আমার বোনের প্রতিটা হাতের রান্না অনেক মজা লাগতেছে, ওর রান্না অনেক মজা হয় সবসময়। আর এই যে এটা দেখো, এটা আমার বোন জামাই। আর এই যে এটা তো চিনিনি, আর ছেলে, আর বড় ছেলে তো ভাত খাইলো আমার ছেলেদের সাথে, আসলো এইমাত্র। আর এটা আমার তো ভাতিজি, চিনেন আপনারা, আর একবার আমার ভিডিওতে আসছিল। আর এটা আমার ছোট বোন, দেখেন আইসে খাইতে বইছে। তো এখন তো তারা ভাত খাবে। আর আমার মা তো এখানেই থাকে, আপনারা জানেন। আমার মার বাড়ি আর আমার বোনের বাড়ি, আমি যে বাসায় আসছি এই বোনের বাড়ি পাশাপাশি। তো এই যে আমার মা, আমার মাকে তো আপনারা চিনেন। মা আপনি চিনেন কিন্তু আমার দর্শকরা, এটা সালাম দিয়ে দেন আমার দর্শকের।
আসসালামু আলাইকুম।
তুমি এটা হাই দাও।
এটা আমার বড় ভাইয়ের বড় মেয়ে, আর একটা ছোট মেয়ে আছে, নানি তো অসুস্থ তাই ওই হাসপাতালে গেছে, ওই থাকলে ওরও দেখাই পারতাম। আর এটা আমার ছোট বোন। এই যে রাবু তাকাও, হাই দাও, আমার দর্শকটা হাই দাও।
হাই দিয়ে দাও।
আচ্ছা ওই খাইতাছে তো খাইয়া লও। হ্যাঁ দেন I I ধ্যান খাইতে বইয়া পড়ছে। আর আমার প্রিয় পোয়া মাছ ধ্যান শুধু শুধু খাইতাছে। এটা কইছে আমার বোন আমার দিয়া দিব, আর ওই খাইতাছে। তো ঠিক আছে দর্শক, আমার মা বোন তো এখন আসলো, তারপরে আবার আমি যে কেকটা আনছি ওইটা আবার কাটবো, বাইকনারা দেখাবো আপনাদের। এখন আমরা বিকালে এখন এই যে লুডুস খাবো। আমার বোন দেখেন কত লুডুস পাকাই আনছে। এই যে এখানে সবাই আছে। এই যে দেখি আমি না, এই তো আমার ভাতিজি খাইতেছে। এই যে আমার ছোট ছেলে নিচে বয়ে রয়েছে, বলে বাবা। এই তো আরেক বাইক না। আর এই তো আমার মায় খাইতাছে, এই যে আমার আরেক বোনে খাইতাছে। মানে এখন আমাদের নাস্তা খাওয়ার পালা, সন্ধ্যার নাস্তা। আমি আমারটা দাও, আমারটা কই বাসছো?
আপনি খাইতে হইব কেন?
খাম না,
না।
শুধু ভিডিওই কর।
আমি এখন খাচ্ছি।
নুডলস কোথায়? তুমি নিবা?
নুডলসটা শেষ হয়েছে।
সত্যি কইেন?
সত্যি না, আসলে মজা হয়েছে।
মিশা না বইন, আমি মিশা কথা কমু কে কও? আজকে না রাবু যা যা রান্না সবই মজা হয়েছে না? অনেক মজা হয়েছে আইটেমগুলো আজকে আমার।
অনেক অনেক।
একটু দিয়ে
নুডলসটা আসলে অনেক সবজি দিচ্ছে, আমি নুডলসের মধ্যে খাই না, বোন জোর করলো তাই খাইতাছি। আর সবজি দেওয়া তো তাই ভালো লাগতেছে। মা মজা লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
তো এখন চলছে আমাদের সন্ধ্যার নাস্তা, তারপরে আবার কেকের পর্ব। এখন আমাদের আবার নাস্তা, আমার বোন জামাই এই মাত্র আবার নিয়ে আসলো। কি আনছে মা বলেন তো একটু?
হালিম আর পুরি।
ও আজকে শুধু খাওয়ার পর খাওয়া।
হালিম আনছে, পুরি আনছে।
এখন আবার আমার মায়ে বাড়ছে হালিমটা। এটা কি এর মাথার মাংস নাকি এমনি মুরগির?
হ্যাঁ, মাথার মাংস, গরুর মাথার মাংস।
ও ও তো এখন আমরা এই যে সবাই আছি, হালিম খাবো দেখি। এই যে দেখি হানিফ, তুমি একটু আগে আসো না কেন?
কাজে ছিলাম তো তাই।
সবাই লুডুস খাইছি আমরা। লুডুস আর দেওয়া নেই হাফিজা?
দিছি, বলে পেট
হ্যাঁ, দিছে
খাইছো?
ভরা।
ও সাইড বহ দা। তো দেখেন আমরা এখন চলে যাব ভাবতাছি, যাইতে দিতাছে না।
রোহান একটু পরে।
আরে আমার বাবাটা তো নিচে বসে পড়লাম, এখন নিচে বসে লুডুস খাবো।
তোমার আব্বুরে ডাক দাও।
মায় তো বাড়তাছে বলে। আর দেখেন এই যে আমার একটা বাইক না, এতক্ষণ দেখাইতে পারি নাই, দেখেন আমার কোলে আসতেছে না। দেখি আব্বু তাকাও তাকাও একটু, দেখেন
রোহান, এই যে, এই যে, এই নাও,
এই যে
মোবাইল নিয়ে ব্যস্ত,
এই যে এটা রোহান ভাইয়া
বাবা পরে
তাকাও।
দেখ, তাকাইবই না।
আচ্ছা ঠিক আছে, তাকাইবো না।
আমি ব্যস্ত মোবাইলে। তারা কেকটা কাটবে। আর এই দেখেন, এই যে আমার কত ভাইগনারা, এই যে আরো আছে, আসলে সবাই আসতে চায় না। ওই যে আমার মা আছে, আমার বোন, ভাতিজি আরো আছে, বুঝছেন, ক্যামেরার বাহিরে সবাই আসতে চায় না ক্যামেরায়। তো আব্বু এখন কাটো। এই তো আমি যাদের জন্য আনছি কেক। না না না, কে হ্যাপি বার্থডে না তো, আসলে কেউ জন্মদিন না। আপু ধরো, তুমি ধরো, কাটো। আসলে আমার বোনের ছেলেরা জানেন তো মাদ্রাসায় পড়ে, তোরা তো কখনো জন্মদিন পালন করে না, এখন শখ লাগছে তো কেক খাবে আন্টির হাতে।
আমার ভাই।
দাও আগে আম্মুরে খাওয়াই দাও। দর্শক আপনারা ভাইবেন না যে কেউ জন্মদিন, জানেনই তো আপনারা আসলে। এই তো এটা ওদের আব্বু। ওরে আমার সোনারা রে, খাওয়াই দিতে আছে আর মায়ের রে আর আব্বু রে, নানি রে খাওয়াই দাও। আয় আমি না করলো কে। তো দর্শক এই তো দেখেন আমার ছেলেরা, আমার বোনের ছেলেরা সবাই আসছে, আমার বোনের মেয়েরা, মানে অনেকেই আছে, যারা যারা আসবে ক্যামেরায় তাদেরই আনছি। তো এখন কাটাকাটি শেষ করব, তারপর আমি বাসায় চলে যাব।